আমি বিএনপির কথা বলেছি কিন্তু একটা প্রপাগান্ডা দেখবেন আমি মির্জা ফখরুল ওই জায়গাটা যাওয়ার চেষ্টা করছি একটা প্রপাগান্ডা দেখবেন যে এই লোক এই চাঁদাবাজিকে সামনে এনে টেন্ডারবাজিকে সামনে এনে এই কথাগুলো বলে এটাকে সামাজিক স্থিতিশীলতা পর্যায়ে না রেখে বারবার বলা হচ্ছে এই পরিস্থিতি কি ইলেকশন সম্ভব এই পরিস্থিতি কি ভোট বাক্স নিরাপদ থাকবে এই কথাটা বলা হচ্ছে আমার ওখানে মির্জা অবস্থানটা যে সমাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি ঘটে তাকে ঠেকানো

তো আমি আসলে এই বিষয়গুলি নিয়ে জানতে চাচ্ছি যে কতগুলি বিষয় যে যখন একটা ঘটনা ঘটে আপনার রাষ্ট্র আছে তো তাদের দিকে কিন্তু কেউ দায় চাপাচ্ছে না দায় চাপানোর চেষ্টা করছে আর একটা পলিটিক্যাল পার্টির উপর এবং যে পলিটিক্যাল পার্টির উপর দায় চাপানো হচ্ছে তারা কিন্তু এটাকে অন্যভাবে ব্যাখ্যা করছেন

প্রিভেনশন আপনি যেন অপরাধ না ঘটে তার একটা ব্যবস্থা করেন দ্বিতীয় স্টেজটা হচ্ছে ক্রাইম ম্যানেজমেন্ট আপনি এই ধরনের কোনো ঘটনা ঘটবে সেটাকে ম্যানেজ করবে তিন নম্বর স্টেজটা আমরা বলি যে ইনভেস্টিগেশন অ্যান্ড পানিশমেন্ট আমি বরং আপনাকে প্রস্তুত করি যে থিওরিটিক্যাল জায়গাটা আমি তুলে ধরলাম আপনি কি ক্রাইম প্রিভেনশন বা প্রিভেনশন ইজ বেটার দেখিওর আমি এটা সবাই জানি এরকম কোন উদ্যোগ কি আপনি দেখছেন এবং আমরা যেটা বলি যে ক্রাইম প্রিভেনশনের জন্য সামাজিক সংযুক্তি প্রাতিষ্ঠানিক সংযুক্তি খুব গুরুত্বপূর্ণ এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে এখন লোকাল গভর্নমেন্ট নেই পলিটিক্যাল পার্টি গুলো দেশ চালাচ্ছে না এবং একই সাথে আমলা এবং পুলিশের যে মাসল পাওয়ার যেমন সেটাও করা যাচ্ছে তাহলে সরকারের যেটা উচিত ছিল যে বিভিন্ন ধরনের সামাজিক প্রতিষ্ঠানগুলো যেমন আপনি দুটা ছোট্ট জিনিস অপারচারটি হচ্ছে কিনা আমি জানিনা যেমন আমাদের ফ্যামিলি প্ল্যানিং এবং এডুকেশনে ইমামদের একটা ভূমিকা আছে স্কুল শিক্ষকদের ভূমিকা আছে আর তারা কি এই সরকারের সাথে একদম সংযুক্ত দুই নম্বরে আসছে আপনারা লোকাল गवर्नमेंट নেই কিন্তু লোকাল गवर्नमेंट একটা ব্রড রোল থাকে ক্রাইম প্রিভেনশনে মক প্রোটেকশনে বা ডিটারেন্সে পুলিশের সহযোগিনী হিসেবে কাজ করতে সামাজিক স্থিতিশীলতা রক্ষায় সেটিও কিন্তু নেই তাহলে এই জায়গাটাতে প্রথম থেকে একটু সচেতন থাকতেউত আমরা সব সময় থেকে আমি টক করতে দেখছি যেphosphoryl ব্লুর উদাহরণ দেওয়া হচ্ছে ফরাসি বিপ্লবের পরে অনেক ধরনের সমাজে অস্থিতিশীল ছিল কিন্তু একটা কথা বলা হচ্ছে না যে ফরাসি বিপ্লবের পরে অনেক ধরনের সংস্থা অনেক ধরনের ক্লাব অনেক ধরনের সিভিল সোসাইটি গ্রুপ কিন্তু ডেভেলপ করা হয়েছিল যে যেন ক্রাইম কে প্রিভেন্ট করা যায় আর একটা দেখেন যে তারপরে চাঁদাবাজির শব্দটা আনলেন বা ক্রাইমের কথাটাকে প্রথমে আনলেন অস্থিতিশীলতা আনলেন আমরা ক্রিমিনোলজির একটা ফেমাস স্কুল হচ্ছে শিকাগো স্কুল অর্থাৎ আমেরিকার শিকাগোতে স্ল্যাম এরিয়াতে আপনার মোস্টলি ড্রাগ বিভিন্ন ধরনের চিন্তাই চাঁদাবাজি ঘটনাগুলো ঘটতো সেটাকে প্রিভেন্ট করেছে কিভাবে এটা কি পুলিশ ফোর্স দিয়ে না ওটাকে এডুকেশন এবং ইনস্টিটিউশন সংযোগ এবং সামাজিক সংযুক্তের মাধ্যমে এই জায়গাটাতে আসলে আমরা কেউ খুব কম কথা বলছি আমরা যদি এটা করতে পারতাম বাংলাদেশ সম্ভবত প্রিভেনশনের জায়গাটা হতো দ্বিতীয়টা যেটা স্টেজ যাতে ক্রাইম ম্যানেজমেন্ট সে জায়গাটাও কি ভালোভাবে করতে পারছে দেখা যাচ্ছে কেউ যমুনার সামনে বসলে যে একটা ব্যবহার করা হচ্ছে আর এক গ্রুপের সামনে আর একটা ব্যবহার করা হচ্ছে ছোট গ্রুপ প্রতিবাদ করলে একটা ব্যবহার করা হচ্ছে আবার পলিটিক্যাল পার্টির কোন উইং প্রতিবাদ করলে আর একটা ব্যবহার করা হচ্ছে ক্রাইম কিন্তু আমরা ঠিক এই সরকার ভালো দেখাতে পারেনি এরপরে আসেন তিন নাম্বার স্টেজ যে আপনি ইনভেস্টিগেট করবেন টিচারের মুখোমুখি করবেন এবং পানিশমেন্ট দিবেন কেন এই ক্রাইমকে অন্য কার করার সাহস না পায় এটাই তো ল এটাই তো প্রসেস সেটা থেকে আপনি গত এক বছরে একটা চাঁদাবাজির কোনো আপনি চাঁদাবাজির কথা বলছেন মির্জা কথাই বলি বলি ডক্টর শফিকের কথাই বলি বা নাহিদের কথা বলি তারা তো পলিটিশিয়ান তাদের একটা স্টেটমেন্ট থাকবে আপনি কি একটা চাঁদাবাজির ঘটনায় কোনো চার্জশিটের ঘটনা শুনেছেন বা প্রথমবার গ্রেপ্তার হচ্ছে দ্বিতীয়বার কি হচ্ছে আদৌ ছাড়া পাচ্ছে কিনা ওর পুলিশের কোনো আয় তদন্ত করছে কিনা এই ঘটনাগুলো কিন্তু দেখেন কেমন মিসিং আমরা সংস্কার সংস্কার করে সামাজিক স্থিতি স্থিতিশীলতা জায়গাটা এটা সাধারণ মানুষের যে চাহিদার জায়গাটা এটা সুশৃঙ্খল ভাবে সমাজে থাকা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকা স্বস্তির মধ্যে থাকা আপনি সংস্কার সংস্কার করে রাজনীতিকে এত গুরুত্ব দিচ্ছেন যে অর্থনীতি এবং সমাজনীতি পিছিয়ে পড়ছে আপনি এক বছর পরে সে বলতে পারেন না যে আমরা ইন্টারিম গভর্নমেন্ট আমাদের দায়িত্ব কতটুকু এই জায়গাটা আমরা ফেইল করেছি চার নম্বর যে পয়েন্টটা যুক্ত করতে যে পলিটিক্যাল পার্টিগুলোর চাঁদাবাজি এবং টেন্ডারবাজি এই কথাগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি ভুলে যাবেন না যে জামাত ইসলাম যারা আহ রিলিজিয়াস পলিটিক্স করে ধর্মীয় রাজনীতি তাদের আমি গতকালকে একটা আহ দেখতে চাচ্ছিলাম যে গত পত্রিকাগুলো ঘাটছিলাম যে জামাত ইসলাম সংক্রান্ত কেমন নিউ এসেছে তা আমি আসলে ছয় মাসে খুঁজতে পেরেছি যেটা প্রকাশিত ঘটনা তাতে আমি বত্রিশটা কেস পেয়েছি এবং আপনি দেখতে পাচ্ছেন আমার মোবাইলে এই বত্রিশটা কেস এর ডাটা এটা খুলনার খালিশপুর থেকে কুড়িগ্রামের টিওনের মাদ্দর থেকে হ্যাঁ আমি কিন্তু ডাটাটা বের করেছি এবং এটা জামাত ইসলামের নেতারা চাইলে আমি কোনো কাউকে বিরাট ভাজন করছি না আমি আমি বিএনপির কথা বলেছি কিন্তু একটা প্রপাগান্ডা দেখবেন আর মির্জা ফখরুল ওই জায়গাটা যাওয়ার চেষ্টা করছে একটা প্রপাগান্ডা দেখবেন যে এক এই চাদাবাজিকে সামনে এনে টেন্ডারবাজিকে সামনে নেই এই কথাগুলো বলে এটাকে সামাজিক স্থিতিশীলতা পর্যায়ে না রেখে বারবার বলা হচ্ছে এই পরিস্থিতি কি ইলেকশন সম্ভব এই পরিস্থিতি কি আহ ভোট বাক্স নিরাপদ থাকবে এই কথাটা বলা হচ্ছে আমার মনে হয় ওখানেই মির্জা ফখরুল অবস্থানটা যে সমাজে আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি ঘটে তাকে ঠেকানো যারাবাদি করতে তাতে ঠেকানোর দায়িত্ব সরকার এটা পলিটিক্যাল পার্টিকে চাপিয়ে দিলে তখন জিনিসটা ভিন্ন খাতে দেখায় আর আপনার দৃষ্টি আকর্ষণ করি আপনি দেখেন মিটফোটে যে ঘটনাটা ঘটলো কোন অপরাধী সে চেদা দে কোন দলের প্রতি যদি আমার সমর্থনও থাকে কিন্তু ওই জায়গাটায় একেবারে অবিচল যে পানিশমেন্ট হতে হবে এই প্র্যাকটিস করতে দেয়া যায় না কিন্তু আপনার ঘটনাটার যে নিঃশংসতা সেটাও কিন্তু মানে অনেকটা আমরা যেটা বলি না যে আইএমএকে হার মানিয়ে দেয় ঐ চিত্র মনে আসছে কিন্তু দুটো পার্ট দেখেন যারা পাথর নিক্ষেপ করছে ওই তিনজন বা চারজন বা পাঁচজন তারা কি বিএনপি করবে কিনা সরাসরি দুই নম্বর বিএনপি যাদেরকে বহিষ্কার করলো তারা কি প্রথম সারের কিনা আবার পুলিশ তাদেরকে অ্যারেস্ট করলো বাকিরা কোথায় আবার দেখেন গতকালকে একটা ভিডিওতে দেখলাম এই যে মেয়ে ভাগ্নি এবং ওয়াইফ তারা বলছে পুলিশ দুটো কাগজ দেখিয়েছে একটাতে সাক্ষাৎকার বলেছে এটাতে সাইন করবে ওটাতে সাইন করবে তার মানে ওই

ভীতিটা কেটে গেছে মানুষ কথা বলতে পারছে আমি এটাকে খুবই ওয়েলকাম করি যে সরকারি পরবর্তীতে সরকার গঠন করবে তাদের এটা ফিল করতে হবে যে একটা পাবলিক প্রেসার কিন্তু আছে আগের মতো বন্দুকের নলের মধ্যে সমাজকে বমিয়ে রাখা যাবে এটা কিন্তু অবশ্যই কিন্তু আমি একটা আহ ফ্যাক্ট স্ক্যানিং একটা রিপোর্ট দেখলাম যে তিন হাজার ইমেইল থেকে এই ঘটনাটাকে অ্যাকাউন্ট থেকে এটাকে প্রমোট করা হয়েছে তিন হাজার তো দেখেন তাহলে এবং আমরা দেখেছি কিছু কিছু পলিটিক্যাল পার্টির সিনিয়র লিডাররাও

সেটা তিন মানে ফেসবুকের তিন হাজার অ্যাকাউন্ট থেকে খুব দ্রুত রোগে ছড়িয়ে দেওয়া হয়েছে তিন হাজার অধিক হ্যাঁ তিন হাজার একাশি ছড়িয়ে দেওয়া হয়েছে আমরা যে একটু এতদিন বলতাম যে আওয়ামী লীগ বট আর ইউজ করে অনলাইন মিডিয়া কে ম্যানিপুলেট করার চেষ্টা করে আমি কোন রাজনৈতিক দল কে করছে আমি সেটাতে যাচ্ছি না কিন্তু এটা তো ঠিক না আপনি আর দেখেন সংস্কারের যখন আলোচনা হচ্ছে মেইন স্ট্রিম মিডিয়াতে সংস্কারের খবরগুলো যেভাবে আসছে অনলাইন মিডিয়াতে শুধু মানছে না একমত হচ্ছে না করতে দিচ্ছে না হবে না সংস্কার করুন এই জিনিসগুলো বেশি আসছে কিন্তু আপনি লিস্ট করার না হবে আপনিও টক শোতে রেগুলার যান আমিও যাই আপনার টেন পার্সেন্ট যাই অবশ্য আমি তো সেটা সেটাতে দেখবেন আপনি মেইন স্ট্রিম মিডিয়া গুলোর যে বিহেভিয়ার অনলাইন আপনি কি মেলে ভাই শুধু নেগেটিভটাকে প্রমোট করা হচ্ছে যেগুলো ভাল এগ্রিমেন্ট হচ্ছে অর্থাৎ এই মুহূর্তে কিন্তু কামাল ভাই আমাদের সোশ্যাল কোহেসিভনেস দরকার সামাজিক সংগতি দরকার নাকি আমরা একটা গভর্নমেন্ট পালালে মসজিদের ইমাম পালাবে মহাজেন পালাবে সচিব পালাবে মন্ত্রী পালাবে এরকম দেখছি এটা দেখতে চাই না আমরা রিকনসিলিয়েশন চাই যেটা আফ্রিকাতে হয়েছে রুয়ান্ডাতে আপনার গণহত্যার পরে হয়েছে উগান্ডাতে হয়েছে ল্যাটিন আমেরিকা হয়েছে এটা না আপনার উদাহরণ দিবেন আপনি নাকি আপনি এরকম করতে থাকবো একটা এমন সমাজে থাকবো যে ইমাম পালিয়ে যাচ্ছে শিক্ষক পালিয়ে যাচ্ছে একটা কথা আপনি আমাকে বলেন আমি আপনি যেহেতু ইমাম শিক্ষকদের কথা বললেন এবং ঐক্যের কথা বললেন আমাদের এই গত এই এক বছর আমরা কি দেখছি যে বাস্তবতা তৈরি হয়েছে ইমাম শিক্ষক এরাও কি নিজেদেরকে দেখেন কয়েকদিন এই দুদিন আগের ঘটনা কিন্তু একজন ইমাম খুদ পড়ার সময় তাকে কোপানো হয়েছে হয়েছে তো আপনি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা দেখেন ভিসি কে বলা হচ্ছে যে আমাদের কথা শুনতে হবে কারণ আমরা আপনাকে এখানে বসেছি তো একজন শিক্ষক বলেন একজন ইমাম বলেন একজন সমাজে গণ্যমান্য ব্যক্তি হিসেবে যাকে আমরা আগে মানতাম মাছ বলতে হবে আগে বলতাম আমরা তো তাদেরকে তাদের ভূমিকাটা পালন করার জন্য অনুকূল পরিবেশ আমরা দিতে পারছি দুটো দিনই এর প্রথমটা হচ্ছে যে আমরা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় সেদিন একটা টক শো আপনি আমি এটা নিয়ে কথা বলেছি যে যদি যে শিক্ষার্থীরা কমেন্ট করেছে চিটাং বিশ্ববিদ্যালয় আমি ভাইস হলে আপনি এটা কোর্ট করে রাখতে পারেন ভবিষ্যতে যে ঘটনার আমি সম্মুখীন হলে আমি পদত্যাগ করতাম এবং এটা বিচার না হওয়া পর্যন্ত আমি এটাকে যতদূর যেতে হয় ততদূরে যেতাম তাহলে প্রথম হচ্ছে যারা এই ঘটনাগুলো শিকার হচ্ছে তাদের এই পার্সোনালিটি জ্ঞান বা তার চ্যাটার প্রতি যে সম্মান তার ক্ষমতায় থাকার মোহটা ত্যাগ করে এটা থাকতে হবে দুই যারা এই অপরাধটা করলো সেই জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণ ওই যে প্রাইমারি স্কুল থেকে শুরু হয়েছিল চেক থেকে তুলে দেওয়া হাই স্কুল থেকে শুরু হয়েছিল থানাতে শুরু হয়েছিল আমি খুব একটা নিদারণ ব্যর্থতা বলবো সরকারের যে এইটা যদি প্রথম পর্যায়ে ওই ভুলটা না করতো যে সচিবালয়ে বাচ্চারা ঢুকলো এবং এইস এসি পরীক্ষা পরীক্ষা ছাড়াই পাশ করার সিদ্ধান্ত ছিল ওই উস্কানি ছিল এই সমস্ত ঘটনার পিছনে একটা কারণ এবং যেখানে যখন ঘটনা ঘটেছে তখন যদি সামাজিক শক্তিটাকে এটা এলাকার মুরুব্বী একজন শিক্ষককে মারছে বা অন্য অন্য মানুষ বিবেকবান মানুষ সেখানে আছে এটা টিওরও কিন্তু তাকে নিয়ে প্রতিরোধ করতে হয়তো তার মোরাল সেই শক্তিটা ছিল না দেখবেন যখনই রিকনসিলিয়েশনের কথা কেউ বলছে তাকে আক্রমণ করা হচ্ছে আওয়ামী লীগ ধরে নিলাম আপনি খুব জোরে সোরে বলেন আমিও বলি প্রায় দুই কোটি মানুষ ঠিক আছে দেড় কোটি মানুষ একেবারে অন্ধভক্ত আওয়ামী লীগের বা তিরিশ পার্সেন্ট না তিরিশ থেকে পঁয়ত্রিশ তাদের ভোটিং পপুলারিটি চাচা আমার মামা আমার খালু এরাও কিন্তু আওয়ামী করছে আমার ভাইরা আপনার শালি এরাও আওয়ামী করছে আপনি কি সবার সঙ্গে সম্পর্ক সেদ করবেন নাকি যে রেটোরিকটা আওয়ামী লীগ ডেভেলপ করার চেষ্টা করছে যে আমরা দোষী না কিন্তু টুস করে ঢুকে যাব সেটাকে যুক্তি দিয়ে তর্ক দিয়ে ভিডিও দিয়ে তথ্যচিত্র দিয়ে আপনি প্রমাণ করবেন লোক সেখানে এই কাজটা ঠিক করেনি তুমি আওয়ামী লীগের সাপোর্টার বা একটা পরিশীলিত আওয়ামী লীগ প্রয়োজন হবে দেড় কোটি দু কোটি মানুষকে বোঝাতে হবে নাকি সবাইকে আপনি মেরে ফেলবেন সবাইকে জেলে দেবেন তিন নাম্বারটা ইম্পর্টেন্ট যারা অপরাধ করছে কাউকে ছাড় দেওয়া যাবে না সেটা শেখ হাসিনা হোক বা একটা প্রাইমারি স্কুলের শেখ হাসিনা হোক বা একটা প্রাইমারি স্কুলের শিক্ষক হোক আপনি কাউকে ছাড় দেবেন না আমি একটা উদাহরণ দেয় আপনার এটা রুয়ান্ডা বা উগান্ডাতে রুয়ান্ডাতে আপনার যখন এই গণহত্যা হলো তারপরে ওরা একটা সাম্প্রদায়িক আদালত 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 করেছিল বলে বা ভিত্তিক সেখানে সম্প্রদায় তারা কি করছে জানেন ইউনিয়ন এবং গ্রাম পর্যায়ে বিচার ব্যবস্থাটাকে নিয়ে গেছে বেসিক্যালি সামারি ট্রায়াল কিন্তু কাউকে ছাড় দেয় যেটা যে একটা মাথা ফাটিয়েছিল তারও বিচার করেছে তোমার চার মাস তুমি সামাজিক ভাবে বয় করতে থাকবা তোমার দশ মাস তুমি জেলে যাবা দেখেন আমরা এইগুলোকে গুরুত্ব না দিয়ে আপনি দেড় কোটি দুই কোটি আমি আওয়ামী লীগের এখানে আওয়ামী লীগকে ডিফেন্ড করছি না আমি রিকনসিলিয়েশনের কথা বলছি আওয়ামী লীগের ছোট যদি কেউ ক্রাইম করে তাহলে অবশ্যই বিচার হতে হবে কিন্তু এমন তো লোকটা দশটা পাঁচটা থাকতে পারে যে কোনো অপরাধ ছিল না আদর্শিক জায়গা ছিল বা আওয়ামী লীগের কাজের প্রতিবাদ করেছে আপনি কি তাকেও মিশিয়ে ফেলবেন তাহলে কিন্তু রিকনসিলিয়েশন হবে না আপনি সাউথ আফ্রিকা দেখেন গণ্ডবাধীন আন্দোলনের পরে কি করেছে তারা রিকনসিলিয়েশনের দিকে গেছে আপনি ইন্দোনেশিয়াতে দেখেন ক্র্যাকডাউন এর পরে রিকনসিলিয়েশন দিকে গেছে সে ধরনের কোন জিনিস দেখতে পাচ্ছি না এটাও কিন্তু ইম্পর্টেন্ট এবং পলিটিক্যাল পার্টি এগুতে হবে যখন একটা বলা হচ্ছে বিএনপি থেকে যোগ দিয়েছে বলে বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসন করছে এনসিপি তে দেখা যায় আওয়ামী লীগের কাউকে এনসিপি পুনর্বাসন করছে এনসিপি তে আমরা দেখেছি অমুকে গেছে এইটা কিন্তু করা যাবে না এই জায়গাটাতে আপনার আমার একটা রোল আছে যারা হবে চিন্তা করি বা কোন পক্ষকে ছাড় না দিয়ে কথা বলার চেষ্টা করি সেই জায়গাটা কিভাবে এবং যতদিন না শুধুমাত্র এখন বছর না কিন্তু আমরা ভবিষ্যৎ যে রাজনীতির দিকে দেখছি সেটা কিন্তু সিরিয়াসলি একটা প্রশ্নগত চিহ্ন থেকে যাবে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জোনাল আবদুল্ল মামুন আহ প্রিয় দর্শক আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে বিশেষ করে আমাদের দেশের রাজনীতি এবং যে জিনিসটাকে আমি সবসময় খুব গুরুত্ব দিই সেটা হলো একটি জাতীয় ঐক্য আমি সবসময় মনে করি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না এবং আব্দুল আল নামনের কণ্ঠও কিন্তু আমি একই ধরনের সুর শুনতে পেলাম আপনাদের কেমন লাগলো আপনারা লিখে জানাবেন পরবর্তী সময়ে আমরা এগুলি আলোচনা করব এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ